আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। যে যেখান থেকে যুক্ত হলেন সবাইকে ঢাকা শহরের শুভেচ্ছা। আজকে আমরা হচ্ছে খাগড়াছড়ি যাচ্ছি, এই উদ্দেশ্যে সকাল সকাল চলে আসছি সায়দাবাদ কাউন্টারে। সায়দাবাদ কাউন্টারে হচ্ছে শান্তি পরিবহনে আজকে আমরা ঢাকা যাব, সরি আমরা হচ্ছে খাগড়াছড়ি যাব। তো আজকে অন্যান্য গাড়িগুলা, এসি গাড়িগুলা নাইটে যাবে, ডেতে নাই। দুঃখের ব্যাপার যে ডেতে হচ্ছে ভালো গাড়ি নাই। তো যা হোক, সমস্যা নাই। খাগড়াছড়িতে যাওয়ার জন্য শান্তি গাড়ি হচ্ছে পাহাড়ি বাস বলি আমি, পাহাড়ি পাখি বলি আমি, কারণ এর ড্রাইভারগুলো খুব দক্ষ। এবং এই এটা হচ্ছে খাগড়াছড়ির মালিক সমিতির গাড়ি, কারণ খাগড়াছড়ির মালিক সমিতির গাড়িগুলো হচ্ছে এককভাবে পাহাড়ি অঞ্চলে আধিপত্য বিস্তার করতেছে। তো যাই হোক, সায়দাবাদ থেকে হচ্ছে আমরা কিছুক্ষণের মধ্যেই হয়তো বা রওনা দিব। তো আমাদের সঙ্গে থাকবেন এবং খাগড়াছড়ির পাহাড়ি গ্রাম, পাহাড়ি অঞ্চল, এগুলো সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব আপনাদের। তো এই হচ্ছে হিমাচল এক্সপ্রেস, শ্যামলী, এনার মানে এখানে কাউন্টারে মানে মানুষের অভাব, কাউন্টারের অভাব নেই, এইরকম আর কি অবস্থা। দেখেন আমার তো মাথায় ঘুরে গেছে। তো স্টার লাইন কিন্তু একটা সময় আমার খুব, ওই যে উপরে দেখেন শান্তি পরিবহন, ওই শান্তিতে যাবো না, নাবিলা নাবিবার নিচে লেখা। তো স্টার লাইনের কথা বলি, স্টার লাইন কিন্তু একটা সময় আমার খুব প্রিয় ছিল, প্রায় আজ থেকে পনেরো বিশ বছর আগের কথা। তখন স্টার লাইনে চলাফেরা করতাম। এটা কিন্তু অনেক পুরানা গাড়ি, ফেনী, চট্টগ্রাম, তারপরে হচ্ছে আপনার হায়দ্রাবাদ, এই এই জায়গাগুলোতে বেশি চলতো এই স্টার লাইন। তো যাই হোক, এটা মার্কেটিং করতেছি না, এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তবে সায়দাবাদ অনেক পরিবর্তন। আমরা যখন একটা সময় আসতাম ছোটোবেলায়, আমি যখন বেশি বেশি করে এই জায়গাগুলো আসতাম তখন ছিল একরকম, এখনও ফ্লাইওভার হয়ে গেছে, অনেক পরিবর্তন হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, গাড়ি আসছে, গাড়ি ছাড়ছে এবং গাড়িতে ওঠা আপনাদের দেখাতে পারিনি, তাড়াহুড়ো করে উঠছি। নাজমিন তো মহাখুশি, এই প্রথমবার যাইতেছে পাহাড়ি অঞ্চলে। আর পাহাড়ি অঞ্চলে গিয়ে ও হচ্ছে পাহাড় উপভোগ করবে, দেখবে, মানে ওর কাছে এটাই ভালো লাগা। আমি তো দেখছি অনেকবার অনেক, কিন্তু আপনাদের দেখাতে পারি নাই, দুঃখের ব্যাপার। তখন আমি আমার গ্রামের বাড়িতে, খাগড়াছড়ি গ্রামের বাড়ি আছে, ওখানে গেছি। ওখানে কিন্তু ইয়া ছিল না, কারেন্ট ছিল না, নেটওয়ার্ক ছিল না, যার ফলে হচ্ছে আপনাদের ওখানকার ভিডিওগুলো করে দেখাতে পারিনি। আর তখন আমি ইউটিউবিংও করতাম না ওইভাবে, শুধু ডিজাইনের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম তখন। এদিকে হচ্ছে কাঁচা আম খাইতেছে নাজমিন, এই কি টক, কিন্তু মুখ ভালো হয় এই জন্য বলতেছে কাঁচা আমটা খাইতে হবে। গাড়িতে উঠছি, আমি ওকে বলতেছি কম খাও, টক বেশি খেলে আবার টয়লেটে যাওয়ার, ওয়াশরুমে যাওয়ার একটা ঝামেলা পড়ে যেতে পারো।
এটাকে আমি কিন্তু বলতেছি, ও কিন্তু মানতেছে না, ও কিন্তু মানে শুধু খাইতেইছে আর খাইতেইছে। তা আমিও অল্প একটু নিয়ে খাইছি, আমি বেশি খাইনি। আমি একটারই মানে ও যে কামড় দিল ওই রকম আর কি। দেখতে দেখতে আমরা চলে আসছি হচ্ছে মেঘনা নদীতে। দেখেন মেঘনা নদীর এই যে লঞ্চ, স্টিমার, এগুলো দেখলে ভালোই লাগে। ব্রিজের উপর থেকে কত সুন্দর দেখা যাইতেছে। আকাশেও কিন্তু মেঘ করছে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। দেখা যাক সামনে বৃষ্টি হয় কি না, আমরা আগাতে থাকি। আর মেঘনা নদীতে বন্যার সময় এই কুল উকুল কিছুই দেখা যায় না। আমি কিন্তু বন্যার সময় আসতাম, জানি এই জায়গাগুলো। তো এখন দেখেন বন্যা নাই, এখনও দেখেন কত সুন্দর। তবে এখানকার প্রাকৃতিক দৃশ্যগুলা অনেকটা সুন্দর লাগলো আমার কাছে, অনেক ভালো লাগলো আর কি। দেখেন আকাশ ভর্তি মেঘ আর গাছগাছালি, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, হ্যাঁ দেখতেই ভালো লাগতেছে। এখন সময় হচ্ছে গাছ লাগানো, সবাই গাছ লাগাবেন, এইরকম প্রাকৃতিক সৌন্দর্য বর্ধন করবেন। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম রোড। ঢাকা চট্টগ্রাম রোডের একটা জিনিস আমার কাছে খুব মানে ভালো লাগে, সেটা হচ্ছে কি, এই যে সবুজ মানে প্রাকৃতিক দৃশ্য, মানে গাছ, রোডের দুই পাশে গাছ লাগানো আছে, মাঝখান দিয়ে গাছ লাগানো আছে, হ্যাঁ এইটা যে এত সুন্দর লাগে আমার কাছে। আর রাস্তাটা এত স্মুথ, নাজমিন আমাকে বলতেছে যে আমরা কি অটো গাড়িতে যাইতেছি নাকি, মানে কোনো বোঝাই যাচ্ছে না। আর যদি আমরা কিন্তু দুর্ভাগ্যবশত এসি গাড়ি পাইনি, নন এসিতে আসতেছি। আর যদি এসি গাড়িতে আসতাম তাহলে তো আরোই বোঝা যেত না যে আমরা কিসে করে যাইতেছি। তো যাই হোক, আমাদের রংপুর অঞ্চলেও কিন্তু রোডঘাট ঠিক হইতেছে এখন, ইদানিং ভালো করতেছে, হয়তো বা আরও বছরখানেক লাগবে এরকম রাস্তা পাইতে। আমাদের রংপুরে কিন্তু জঘন্যতম অবস্থা আছে বর্তমান রাস্তাঘাটের, উত্তরবঙ্গের রাস্তা মানে ফোর লেন করতেছে। আর এইটাও এই চট্টগ্রাম মহাসড়ক, এইটাও নাকি আট লেনের মানে ইয়ে হয়ে গেছে, বাজেট হয়ে গেছে, হয়তো বা এটাও ঝাঁকানাকা শুরু করবে। ঝাঁকানাকা বলতে রাস্তা খোঁড়াখুড়ি কাজ, গাড়িতে উঠলে খালি ঝাঁকি লাগবে। এটাও কিন্তু আট লাইনের মানে হচ্ছে প্রস্তাবনা পাশ হয়ে গেছে নাকি শুনলাম আমি একদিন খবরে। তো দেখেন কত সুন্দর লাগতেছে এই যে ঢাকা থেকে চট্টগ্রাম এই রাস্তাটা, বিশেষ করে এই যে কুমিল্লা, কুমিল্লার আগে, হ্যাঁ খুবই ভালো লাগে আমার কাছে, এত সুন্দর লাগতেছে। আহ আমি সুপারভাইজারকে বলছি যে আমাকে ভিডিও করতে হবে, আমাকে সামনে দিয়ে না, একটু মাঝে মাঝে এসে বিরক্ত করবো। উনি বলছে নো প্রবলেম, আপনি আসতেই পারেন, আপনি আসবেন, ভিডিও করবেন, তবে আমি যেখানে যেখানে বলবো ওখানে ওখানে করবেন না। তো ওনার কথা মতোই হচ্ছে আমি ভিডিও করতেছি, কারণ কতগুলো প্রশাসনিক অঞ্চল আছে সেখানে ভিডিও করা নিষেধ। তা আমি ওই যেহেতু দেশেই থাকি, দেশের আইন মানতে হবে, প্রশাসনিক অঞ্চলগুলো আমি ভিডিও করি নাই, আমি সেগুলো বাদ দিয়ে আমরা এখন কুমিল্লার পথে।
যা হোক, এখন গাড়ি আমাদের চলছে বিমানের গতিতে। এই দিকটা খুবই মজা পাইছি, যে সুন্দরভাবে আসতেছে গাড়ি স্মুথলি। মাঝে মাঝে মন মনে হলো যে আমি মনে হয় ড্রাইভার, আমি গাড়ি চালাইতেছি, এত সুন্দর। আর এখানে বসলে আরেকটা জিনিস ফিল হয়, সেটা হলো কি যে আমি যদি গাড়ি চালা শিখতাম এইরকম, মানে প্রাইভেট কার অথবা বাস অথবা কত সুন্দরভাবে যাইতাম। হ্যাঁ, ভালোই লাগে এই যে সামনে বসে যদি কোনো দিন মানে গাড়ি চালানো দেখা যায় বা রোডঘাট দেখা যায়। দেখতে দেখতে কুমিল্লার দৃশ্য, কুমিল্লার প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা উপভোগ করতেছি। নাজমিনকে বলতেছি, দেখো কুমিল্লার প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর, কত সুন্দর পরিবেশ, গ্রাম গ্রামান্তর অনেক সুন্দর। আর এই জায়গাগুলো হচ্ছে নিচু জায়গা, এখানে হচ্ছে পানি জমে যায়। না, অনেকটা বৃষ্টি হয়েছে মনে হয় কাল পরশুর মধ্যে, আমার যতটুকু ধারণা হইল। কারণ প্রকৃতি এত সুন্দরভাবে নতুনভাবে সবুজের শাড়ি পরে সাজিয়ে বসে রয়েছে, যা দেখতে ভালোই লাগতেছিল। কোনো ধুলা নাই, বালু নাই। আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে পানি জমে আছে। আর আমার মনে হচ্ছে ওইটাই ঠিক যে বৃষ্টি হয়েছে এদিক, ওই যে পানি দেখা যাচ্ছে, দেখেন আপনারা কত সুন্দর। তবে আমার মন চায় যে কুমিল্লায় যদি আমি থাকতে পারতাম, যদি আমার কোনো আত্মীয় স্বজন থাকতো। কুমিল্লা আমার ভালো লাগে, আমি ছোটোবেলায় এইগুলা করে জায়গায় ঘুরতাম, তো আমার ভালোই লাগে, মন্দ লাগে না। আসলেই বাংলাদেশ হচ্ছে চিরসবুজের দেশ, আর এই চিরসবুজের দেশের যেখানেই যাবেন সেখানেই ভালো লাগবে। দেখতে দেখতে আমরা চলে আসছি হচ্ছে হোটেলে। হোটেল বিরতি দিয়ে দিছে আমাদের। এখন শান্তি পরিবহন বিজনেস ক্লাস আপনারা দেখতেছেন। আর নাজমিন যাচ্ছে, মৃদু মৃদু পায়ে এগিয়ে যাচ্ছে। দেখি নাজমিনের হাতে ডিএসএলআর ক্যামেরা। হ্যাঁ, কিন্তু যদিও ডিএসএলআর ক্যামেরা আমাদের আছে, আমরা কিন্তু বের করতে পারি না, অনেক দিন থেকে বের করি না, এবার একটু রিপেয়ার করছি। যাই হোক, হোটেলে বসে পড়ছি আমরা। আমরা সকালে নাস্তাও খাইনি, শুধু পানি খাইছি। পানি খেয়ে গাড়িতে উঠছি। সকালবেলা কিছু খাইতে পারি নাই, আর খাওয়া যায় না অত সকালে। তো নাজমিনকে বললাম যে কী খাবা, ও বলতেছে যে ভাত খাইতে হবে, ঢাকা শহরে শুধু মোরগ পোলাও খাইছি, তেহারি খাইছি, বিরিয়ানি খাইছি, আমার ভাত লাগবে আজকে। তা নাজমিন হচ্ছে ভাত খাওয়ার জন্য বসে পড়ছে, আমিও বসে পড়লাম। এখন দেখি কি দিয়ে ভাত খাই। এখন হচ্ছে ওয়েটারকে বললো মনে হয় যে ভাত নিয়ে আসো। তো যা হোক, আসল কথা হলো কি, এই যাত্রাকালে বেশি খাওয়া ঠিক না, অল্প হালকা খাওয়াই ভালো। তবে অনেকেই এটা কিন্তু বেশি খেয়ে ফেলে, এটা ঠিক না। আমি আমি আবার যাত্রাকালে বেশি খেলে আমার সমস্যা হয় না, আমার কোনো প্রবলেম নাই, আমি খাইতে পারি। কিন্তু কথা হচ্ছে যে মাছ খাইলে সমস্যা আমার, আমি মাছ খাইতে পারি না যাত্রাপথে।
তো এই কত সুন্দর দেখেন পরিবেশ। হ্যাঁ, হোটেলটা পরিপাটি আছে। এই হোটেলটা হচ্ছে কুমিল্লাতে বিরতি দিছে আমাদের। কুমিল্লাতে বিরতিকালে আমরা এখানে নাজমিন আর আমি বসে বসে গল্প করতেছি, আড্ডা দিতেছি। এখন যে কখন আমাদের ভাত আসে বলতে পারি না, আল্লাহই জানে। গল্প করতে করতে তিন ঘন্টা মানে এখানে কাটিয়ে দিচ্ছি আমরা। আমরা গাড়ি ফির আমাদের কখন যে ছাড়বে বা ছেড়ে যাবে, আমরা কিন্তু মনে হয় ট্রেন ফেল করে ফেলবো, মানে ভাত খাইতে খাইতে গাড়ি মানে সিগন্যাল দিয়ে দিবে, এইরকম একটা ইয়া। তো যাই হোক, নাজমিন ব্যাগ কিনছে একটা বসুন্ধরা মার্কেট থেকে। এই যে ব্যাগটা দেখেন কত সুন্দর একটা ব্যাগ। আর আমি আপনাদের একটা কথা বলি, সেটা হলো কি যে আজকের ভিডিওটাতে আমি ভয়েস ওভার করতেছি, কারণ হলো ভয়েস ওভার না করলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না। গাড়ির প্যা পু হ্যাঁ হুঁ এগুলাতে আপনাদের বিরক্ত বোধ হবে। এই প্রথম আমি ভয়েস ওভার দিচ্ছি ভিডিওতে, আমি পারি না ভয়েস ওভার দিতে, আপনারা আমার কথাতে কেউ কিছু মনে করবেন না। আর আমি যেটা এখানে বলতেছি সেটা হলো কি জানেন, যে এই জায়গাগুলো তো আমার খুব পরিচিত। এই জায়গাতে আমি অনেক আসছি, তখন আমি ইউটিউবার ছিলাম না, তখন আমি ছিলাম হয়তো বা অন্য স্টুডেন্ট, তখন আমি ছিলাম যেহেতু বাবার বাড়ি খাগড়াছড়ি। বলতে বলতে ভাত চলে আসছে। তো যাই হোক, ভাত হচ্ছে কক মুরগি নিয়ে আসছে, অন্য মাংস টাংস নাই, কক মুরগি ছিল। গরু মনে হয় ছিল, তো গরু আমরা খাইনি, কারণ হচ্ছে যাত্রাপথে গরু খাওয়া ঠিক হবে না, অতটা হাই রিক্সি খাবার, মাথা ব্যথা করবে আবার। আর আমি মানে টুকটুক করে ভাত উঠে নিই, যদিও আমার এগুলো কুলায় না, আমার হচ্ছে গামলা ভরে ভাত খাওয়ার অভ্যাস গ্রামে। আমি এখন পরিবেশগতভাবে টুকটুক করে নিয়ে খাইতে হবে, উপায় নেই। আমার কাছে তো গ্রাম বাংলার পানি ভাতই মজা বেশি। তো এখন কি করা যাবে, পরিবেশ যেখানে যেমন সেখানে তেমন করতেই হবে, উপায় নেই। একটু ঝোল দিই, একটু ঝোল নিয়ে খাওয়ার চেষ্টা করি, দেখি এটা কীরকম হয়েছে এই তরকারিটা। আসলেই কি বলবো, আমা আমাদের খাবার খাইতে খাইতে আমরা এখন অন্যজনের খাবার ঠিক মতো খাই মানে খাইতেই পারি না। ও এই যে হচ্ছে ডাল, দেখেন এই ডালটা কিন্তু সবচাইতে প্রিয় ডাল আমার, কারণ হলো কি আমের ডাল, আম কিন্তু এখানে মিশানো আছে। এইটা কিন্তু নাজমিন জানতো না, আমি ওকে বলে দিছি যে খেয়ে দেখো কুমিল্লার মানুষ কিন্তু মানে ডালের মধ্যে আম দিবে। ও বিশ্বাস করে না, ও বলছে
এ আমি কইছি যে না, এটা আমের ডাল। আমি ডালটা দেখে টের পাইছি যে এটা একদম পাতলা ডাল।
ও।
আমি বলছি যে এটা আমের ডাল, আর তুমি বলো যে হ্যাঁ এটা আমের ডাল। আমি জানি আমের ডাল খাইতে অনেক মজা লাগবে, আমরা আগে খাইছি কিন্তু তুমি খাও নাই।
তো যাই হোক, এটা বুঝলেনি যে মানে মেয়ে মানুষ মহিলা মানুষের সাথে কথায় পারা যাবে না। ও ফার্স্ট আমি আগে, বা আমি প্রথম।
না, আমি ফার্স্ট, আমি প্রথম, আমি আগে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে এখন গাড়ি রওনা করলো আবার।
আবারও প্রকৃতি দেখতেছি, ভালো লাগতেছে আমার এই প্রকৃতি দেখলে ভালোই লাগে। ওই যে দূরে মানে পাহাড় পাহাড় অবস্থা। কুমিল্লায় কিন্তু বর্ডার আছে, কুমিল্লায় এই বিশ্ব রোড থেকে বর্ডার দেখা যায়, তবে এখন সাইড দিয়ে গাছের কারণে বর্ডার তেমন দেখা যায় না। বলতে বলতে আমরা চলে আসছি বারাইয়ের হাট হয়ে, ফেনী পার হয়ে বারাইয়ের হাট হয়ে বাইপাস হয়ে আমরা ঢুকে পড়ছি খাগড়াছড়ি রোডে। এই যে পাহাড়ি রোড, এখন আমরা আস্তে আস্তে আগাই। এই যে দেখেন গাড়ি কিন্তু উপরে উঠতেছে, আঁকা বাঁকা পথ, ঝাড় জঙ্গল, আল্লাহ খুবই ভয় লাগে এই রাস্তায় যখন গাড়ি যায়, খুবই ভয় লাগে। বিশেষ করে ড্রাইভারের কাছে বসলে আরও বেশি ভয় লাগে। আর ড্রাইভারগুলো যে পাকা, এদের যে ওই দেখেন দেখেন এই যে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা, দেখছেন কি এক অবস্থা। মানে এত পাকা ড্রাইভারেরা, এরা যে পাহাড়ি অঞ্চলে গাড়ি টানে, খুব খুব স্মুথলি গাড়িগুলো নিয়ে আসে। দেখেন পাহাড়, এই পাহাড়ে কিন্তু গাড়ি উঠতেইছে। আর রোডগুলো এত সরু, এত চিকন রোড, মানে খুব রিক্সি। তবে হ্যাঁ, কাজ চলতেছে রোডের, বিভিন্ন জায়গায় দেখলাম, বারোইহাট পার হয়ে দেখলাম যে অনেক কাজ চলতেছে, রোড আরও প্রশস্ত হবে, ভালো হবে হয়তো বা। দেখেন কি সরু রোড, দুইটা গাড়ি ঠিকমতো মানে কাটাকাটি করা যায় না। ওই যে সিএনজিকে দাঁড় করায় রাখছে, এখন সিএনজি মানে ব্যাগায় দিবে, তারপরে গাড়ি যাবে। এই যে ব্যাগায় দিচ্ছে, এত সরু রাস্তা। এই যে দেখেন, আমার তো ভীষণ ভয় পাচ্ছিল যে এই যে কী অবস্থা। এই জন্যে আমি খাগড়াছড়ি আসতে চাই না, খাগড়াছড়ি আসলে খুব রিক্সি হয়ে যায়, বিশেষ করে বর্ষাকালে যা রিক্স, গাড়ি যদি একবার স্লিপ কাটে চলে যাবে একেবারে নিচে লঙ্গার দিকে, একদম পাহাড়ের নিচে পড়ে যাবে গাড়ি। আল্লাহ সবাইকে হেদায় মানে হেফাজত করুক। আর এই পাহাড়ি রাস্তায় খুবই রিক্সি কিন্তু। এই যে দেখেন কি ওই যে পাহাড়, পাহাড় কেটে কেটে রাস্তা ঠিক করতেছে, বাম পাশে এটা পাহাড় দেখেন। তো বড় বড় পাহাড় আছে, কিন্তু এই ঝাড় জঙ্গলের কারণে দেখা যায় না বড় বড় পাহাড়গুলো। প্রকৃতি এত সুন্দরভাবে সাজিয়েছে, যা আসলেই মনোমুগ্ধকর একটা ব্যাপার স্যাপার। খুবই ভালো লাগছে আমার এই যে এই পাহাড়ি রাস্তাঘাট এগুলা। ঝুঁকি ছিল ঠিক আছে। আর একটা কথা, পাহাড়ে আসবো গা ছমছম করবে না তাহলে তার হইল না, এটা তো একটা ব্যাপার স্যাপার, তাই না? যেমন বন জঙ্গলের ভিতরে গেলে তো গা ছমছম করবে, না করলে তো বন জঙ্গলে ইয়ে হবে না। তো যাই হোক, আমি আপনাদের দেখাইতেছি দৃশ্য কত সুন্দর। এই যে পাহাড় কাটতেছে, পাহাড় কেটে কেটে রাস্তাকে তৈরি করতেছে। এই যে দেখেন, আপনারা এখানে দেখেই বুঝতে পারতেছেন। তবে এই রাস্তাটা আরও প্রশস্ত করার দরকার এবং আরও ওয়াইড করার দরকার। দেখতে দেখতে পাহাড়ি অঞ্চলেও কিন্তু অনেক সুন্দর দেখেন প্রকৃতি। এই যে ফুলের গাছ, ও কি সুন্দর।
যে শুধু যে পাহাড় তা না, পাহাড়ে কিন্তু প্রকৃতি অনেক সুন্দর হয়ে থাকে। পাহাড়ি অঞ্চলের প্রকৃতির প্রাকৃতিক দৃশ্য কিন্তু অনেক ভালো হয়ে থাকে। হ্যাঁ, এটা কিন্তু একটা মানে কি বলবো, দেখার মতো। দেখতে দেখতে আমরা মনে হয় চলে আসছি চা বাগানের দিকে। এটাকে বলা হয় মালনীছড়া চা বাগান মনে হয়, আর যতটুকু ধারণা আমার, আসলে যদি ভুল না হয় আর কি। আমি অনেক আগে আসছিলাম এগুলা জায়গায়, তো পরিচিত এগুলা জায়গা আমার অনেক পরিচিত। আমি এই যাবত যেহেতু বললামই তো বাবার বাড়ি আমার, আমি কিন্তু এসে এখানে থাকি না, কিন্তু আবার ছাড়িও না, মাঝে মাঝে আসি, এসে ডিস্টার্ব করি আমার বাবাকে। দুই চার দিন করে থাকি, দশ দিন থাকি, পনেরো দিন থাকি, এইরকম আর কি। তো এই হলো অবস্থা। এই এই হলো চা বাগান, দেখেন কত সুন্দর চা বাগানের দৃশ্য। একটা কথা বলি, হ্যাঁ, চার একটা উপকার আছে। চা খাইলে ক্লান্তি দূর হয় যেমন, আবার চা কাঁচা চা পাতা মাথায় যদি আপনি দেন, মাথায় দিলে, হ্যাঁ, বেটে মাথায় দিলে মাথার চুল পাকা বন্ধ হয়ে যাবে, এটা আমি শুনছিলাম। তো যাই হোক, চা বাগানটা দেখতে ভালোই লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, মন্দ না। নাজমিন তো দেখে অবাক, বলতেছে। তারপরে নাজমিন ঘুমিয়ে গেছে। ওখান থেকে মানে আমরা বের হয়ে আসছি খাগড়াছড়ি, আমাদের মাটিরাঙ্গার পথে। মাটিরাঙ্গা উপজেলা পার হয়ে কিন্তু খাগড়াছড়ি আপনার হচ্ছে জেলা শহর। তো যাই হোক, এখন আমরা গাড়িতে, নাজমিন ক্লান্ত হয়ে পড়ছে, আমি অসুস্থ হয়ে পড়ছি, অনেক দূর জার্নি করে আসছি, কিন্তু আপনাদের অতটা শেয়ার করতে পারিনি। এখন হচ্ছে এই যে এইটা, এইটা হচ্ছে আপনার খাগড়াছড়ির পথ। এইটা হচ্ছে আসল হচ্ছে খাগড়াছড়ির যে বড় একটা পাহাড়, আলো মানে আলুটিলা পর্যটন কেন্দ্র, সেই বড় পাহাড়টা। এই পাহাড় উঠতে অনেক সময় লাগে, প্রায় দশ বারো কিলোমিটার জুড়ে একটা পাহাড়। শুধু উপর দিকেই আসতে হয়, শুধু উপর দিকেই আসতে হয়। এই জায়গাটা কিন্তু খুব সিরিয়াস। আর এই যে সামনে একটা বাইকের চলে গেল, এই বাইকের একটা কথা বলি, এই বাইকারটা আমাদের অনেক ঝামেলা করছিল, ড্রাইভারকে অনেক হেনস্থা করছিল। বাইকারটা সামনে এসে অনেক মানে হাত দিয়ে অনেক খারাপ খারাপ ইঙ্গিত দিচ্ছিল ড্রাইভারকে। ড্রাইভারের মন অনেক খারাপ হয়েছিল যে আসলে মানুষ এত বেয়াদব হয় কীভাবে। তো ড্রাইভারটা ভদ্র ছিল, তো বলছে ওর পিছনে লাগা যাবে না, ও ভালো না, ও বেয়াদব একটা মানুষ। অনেক ধৈর্যশীল ড্রাইভারটা, অন্য কোনো ড্রাইভার হলে ওকে চাপা দিয়ে চলে যেত। তো যাই হোক, দেখেন পাহাড় কত সুন্দর, পাহাড়ি অঞ্চল কত সুন্দর দৃশ্য, দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, দেখতে ভালোই লাগতেছে।
অতঃপর আমরা হোটেলে চলে আসছি। আমরা হিল টপে চলে আসছি। হোটেল হোটেল গাইনিং গাইনির হচ্ছে গাইনিংয়ের পিছনে হিল টপ, কারণ গাইনিংয়ে আমরা রুম পাইনি, আমরা হিল টপে এসে উঠছি। এখানে আপনারা দেখতেছেন একটা বেড, কাপল রুমে, এটা এটাতে কাপল দের জন্য একটা বেড। এখানে দুইটা বালিশ, দুইজন মানুষ, দুইজন মানুষ বলে বলে ভুল হবে, তিনজন থাকা যাবে অনায়াসে। যদি বাচ্চা টাচ্চা নিয়ে আসেন তিনজনে অনায়াসে থাকা যাবে। আর একটা ওয়ালমেট আছে ওখানে, কত সুন্দর। আর নাজবিন এখানে সাজাগুজো করতেছে। মেয়ে মানুষ বলে কথা, সাজুগুজু না করলে তো আর হয় না, সাজুগুজু তো করতেই হবে। একটু সাজতেছে, যদিও বাড়িতে সাজে না, এই জন্য ওকে ভালো দেখা যায় না। গ্রামে যখন ছিল ও সাজতো না, এখন বাইরে আসছে, এখন সাজতেছে। আর আমার আবার একটা জিনিস পছন্দ, সাজুগুজুটাই ভালো লাগে। তো যা হোক, এই যে আমি একটু বেডটা ভালো করে দেখাই আপনাদের। একটা কম্বল আছে এখানে, আর আমি এই যে ঝুড়ির ওখানে একটু আকাম করে ফেলছি। হ্যাঁ, মাল্টিপ্লাগ একটা হাবি যাবি এখানে রাখে, জায়গাটা নোংরা হয়ে গেছে। তো এখানে একটা সোফা সেট আছে, টেবিল আছে একটা, দেখেন টেবিলটা কিন্তু অনেক সুন্দর, খুব ভালো লাগলো এই টেবিলটা দেখে। মানে একটা গাছের গোড়ালি পুরোটাই। আর এখানে হচ্ছে বেসিন, ইয়া ড্রেসিং, বেসিন তো না, এটা হলো ড্রেসিং, মানে সাজুগুজু করার জন্য বা ফেস টেস দেখার জন্য। তো এই হলো অবস্থা। এই যে একটা এসি আছে, কিন্তু এসি রান নাই, এসি এখানে চলতেছে না। এসি চললে তো আমাদের এখানে ওঠাই সম্ভব ছিল না, অনেক টাকা নিত। তবে ফ্যানটা চলবে এটাই বলছে। আর এটা হচ্ছে একটা আলমারি, এর ভিতরে আপনার কাপড় চোপড় রাখতে পারবেন। আর এখানে আমাদের যেটা দিছে সেটা হচ্ছে ওই বড় পানির বোতলটা দিছে, সাবান দিছে, শ্যাম্পু দিছে। এখানে একটা টেলিভিশন আছে, যদিও রিমোট নাই, দরকার নাই আমার রিমোটের, আমরা টেলিভিশন দেখি না সাধারণত। আর চাইলেও রিমোটটা দিয়ে দেবে, সমস্যা নাই, আমি জানি। আর যা হোক, এখন সর্বোপরি এই যাচ্ছে, দেখেন এই যে পাহাড়, আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, ওই যে উপরে পাহাড়, নিচে হচ্ছে খাগড়াছড়ি শহর, ঠিক আছে। এটাকে বলা হয় মিলনপুর, খাগড়াছড়ি মিলনপুরে আমরা আছি। তো সর্বোপরি এই হোটেলের ভাড়া কত, এই হোটেলের ইয়া কত, সমস্ত কিছু নাজমিনের ছোট চ্যানেলে আছে, দেখবেন, ওই চ্যানেলে দেখতে পারবেন, সব কিছু বলে দেবো। আর এখানে আছে বাথটব আছে একটা, এখানে গোসল করার জন্য। তারপরে আছে শাওয়ার আছে। আর ঠান্ডা গরম পানির ব্যবস্থা নাই, তবে দুইটাই সুইচ দেখলাম আমি, হয়তো বা ঠান্ডা গরমের ব্যবস্থা আছে। আর এখানে হচ্ছে হাইকমোড, নাজমিন কাপড়গুলো ওখানে রেখে দিছে হাইকমোডের উপরে। যাই হোক, এটা হচ্ছে বেসিন আর এটা হচ্ছে মিরর।
আপনার চেহারা দেখার জন্য। তো এই হলো অবস্থা রুমের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lr poribar এর সঙ্গে থাকবেন। দেখি আপনাদের পাহাড়ি অঞ্চল ঘুরে ঘুরে দেখাবো কালকের থেকে ইনশাল্লাহ, আল্লাহ যে বাঁচায় রাখে। আর আমাদের এই ভিডিওটা কেমন হলো সবাই জানাবেন। আর একটু মাঝে মাঝে একটু ট্যুর দিতে হয়, না দিলে হয় না। আমরা বাসায় থাকতে থাকতে অনেক বোরিং হয়ে গেছি। নাজমিনকে বিয়ের পর এই প্রথম ট্যুরে নিয়ে আসছি নাজমিনকে। নাজমিনটা অনেক অনেক খুশি, অনেক হ্যাপি আজকে। নাজমিনের ভালো লাগতেছে যে যাক একটু ঘুরতে আসছি। আর কি বলবো, সবাই লাইক করে দিবেন, কমেন্ট করবেন, আর হচ্ছে subscribe করতে ভুলবেন না। আমরা হচ্ছে দুজন যেন সুস্থ থাকি, দুনিয়ার মানুষ যেন ভালো থাকে, সবাই যেন ভালো থাকে। আজকে ভিডিও কেমন হইল একটু জানাবেন। আর হচ্ছে এই প্রথম ভয়েস ওভার দিলাম, আমি আসলে পারি না ভয়েস দিতে, ভুল ত্রুটি মার্জনীয়, ভুল ত্রুটি হলে বলবেন যে হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, চালিয়ে যান। আমাদের পাশে থাকবেন, উৎসাহ দিবেন। আর যারা ফেসবুকে দেখেন তারা অবশ্যই ফলো করে দিবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।